রথের দিন কিন্তু হচ্ছে না রথ টান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই হচ্ছে রথ, সামনে পুরো ব্যারিকেড দিয়ে বন্ধ করা, আর যাওয়া যাচ্ছে না। রয়েছে কিন্তু মারাত্মক, মানে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সঙ্গে কিন্তু আমিও সেই ভাগ্যবান। আর হাজার হাজার ভক্তদের মধ্যে কিন্তু এই এরকম কেস চলছে। জল দিয়ে পুরো ভিজিয়ে দিচ্ছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হাই ফ্রেন্ড, সকালে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরো একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত ফ্রম পুরী। আজ রয়েছে 7ই জুলাই 2024, এশিয়ার ভারতবর্ষের সর্ববৃহত্তম রথ কিন্তু রয়েছে উড়িষ্যা রাজ্যে এই পুরীতে। আজকে কিন্তু তার লাইভ আপডেট নিয়ে থাকবে আমি সুমন, travel with suman, তোমাদের সকলের সঙ্গে 6 ইঞ্চি স্ক্রিনে দেখে থাকো সেই ভিডিওটা। আমি কিভাবে পুরী আসলাম সেই ভিডিও নিয়ে আসবো পরের পর্বে। আজ রয়েছে রথযাত্রা, আর তার সরাসরি লাইভ থাকবো আমি তোমাদের সঙ্গে। তো চলো, এখন ঘড়ি কাটার সময় আপডেট 6:49, হোটেল থেকে বেরোচ্ছি, বেরিয়ে এখন যাবো রথের দিকে। রথের দিন কিন্তু হচ্ছে না রথ টান, তাই নিয়ে রয়েছে একটা ইন্টারেস্টিং ব্যাপার, কেন কি কারণ সব বলবো। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন যাচ্ছি সোজা জগন্নাথ দেবের মন্দিরের সামনে। সিংহদ্বারে রয়েছে পরপর তিনটে রথ সাজানো, এবং সেই রথে কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরাম এখন ওঠারই অপেক্ষায়। আমি খুব গর্বিত এবং মানে কি বলবো, খুব এক্সাইটমেন্ট যে ফার্স্ট টাইম কিন্তু এই পুরীতে লাইভ রথ দেখবো, যা এশিয়ার ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম রথ কিন্তু এই পুরীর রথ। চলো আমরা এখন আস্তে আস্তে এগোচ্ছি সেই রথের দিকে। কারণ দেখো লোকের ক্রেজটা শুধু একবার দেখো বা ফিল করো ভিড়টা দেখো। এটা কিন্তু সোজা আসছে স্বর্গদ্বার থেকে, আর ঢুকবো আমরা রথ, পুরো রথটা কিন্তু এদিকে যাবো। চলো এই ভিড়টা শুধু একবার দেখো, এখান দিয়ে ভিড়টা দেখো, ভিড় ভিড়। প্রশাসন কিন্তু রয়েছে একদম পরিপূর্ণ কানায় কানায়, কারণ তারা কিন্তু একদম দেখভাল করে কিন্তু ঢোকাচ্ছে সব দিকে সুন্দরভাবে। আর লোকের কিন্তু চাপ অলরেডি বাড়তে শুরু করে দিয়েছে এত সকালবেলায়, কারণ তোমরা জানো যে হ্যাঁ বৃহত্তম রথ কিন্তু রয়েছে এই পুরীতে। আর পুরীর সেই লাইভ আপডেট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, এখন ঘড়ি কাটায় বাজে কেবল 7টা, 7টাতেই যদি এই ভিড়টা হয় তাহলে ভাবো আর 2 ঘন্টা পরে কি হবে বা বিকেলে কি হবে। সবকিছু নিয়েই থাকবো কিন্তু আজকের এই গল্প। জায়গায় এরকম গেট করা হয়েছে, ব্যারিকেডের মাঝখানে মাঝখানে আটকে দিচ্ছে, কিছু লোক পার হচ্ছে, তারপর আবার কিছু লোক ছাড়ছে। এই হচ্ছে দেখো লাগিয়ে রেখেছে, দেখেছো গেট।
ফুল কিন্তু একটা মেডিকেল টিম কিন্তু ঢুকে যাচ্ছে রথের মধ্যে, কারণ ফুল মেডিকেল টিম কিন্তু ঢুকছে একদম রথের ভিতরে, দেখতে পাচ্ছ। কারণ যারা অসুস্থ হবে তারা কিন্তু টোটালটাই এই মেডিকেল টিম কিন্তু নিয়ে চলে যাবে হসপিটালে, এবং ব্যবস্থা কিন্তু একদম ভালো পরিপূর্ণ রয়েছে। তো আমাদের এই ব্যারিকেডটা বন্ধ, তো আমরা এখন যাবো একটু ঘুরে এদিকটাতে। তবে ফাইনালি অনেক ভিড়ভাট্টা কাটিয়ে কিন্তু এসে পৌঁছালাম একদম রথ টানের যে রাস্তায়, সে রাস্তায়। আর আমার সামনে রয়েছে সেই তিনটে রথ একদম সাজিয়ে রাখা হয়েছে জগন্নাথ দেবের মন্দিরের সিংহদুয়ারের সামনে। আর আমার পিছনে রয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, তো সেটা এখন কালকে যাবে, কারণ রথ টান কিন্তু হবে কালকে। আজকে জগন্নাথ দেব রথে এসে বসবে, সামান্য একটু চাকা গড়াবে, তারপরে রথ স্টপ হয়ে যাবে। কারণ আজকে যা প্রথা বা আজকে যা নীতি রয়েছে এই জগন্নাথ মন্দিরের, সেই রীতি অনুযায়ী কে রথের দিন হচ্ছে না পুরীর রথ টান, কারণ রথের দিন হচ্ছে না পুরীর রথ টান, কারণ কালকে কিন্তু রথ ট্রেন নিয়ে যাওয়া হবে মাসির বাড়ি। কারণ রথে জগন্নাথ দেব উঠবে আজকে দুপুরে 1টার পরে, এইটুকু রিপোর্ট আমাদের কাছে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই রথ একবার চাকা টান হবে, তারপরে থেমে যাবে, ওইখানেই শেষ, আবার কালকে টান হবে। এটা কিন্তু আমাদের আগের পর্বে পুরোহিত বলেছে, শুনে দিয়েছিলাম, সেই পর্ব সেই গল্প নিয়ে আসবো পরের পর্বে। প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়, মানে প্রচুর লোক রয়েছে এখন, পর্যটক রয়েছে প্রচুর। আর চারিদিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, সিকিউরিটি পোস্ট একদম হাই অ্যালার্ট করা হয়েছে, পুরো ভিআইপির জন্য আলাদা কোনো সিকিউরিটি নেওয়া হয়েছে, কারণ এখানে পুরো ভিআইপি আসবে, শুনেছি রাষ্ট্রপতি আসবে আজকে, তো সেটা আমার কাছে এখনো ফুল ইনফরমেশন নেই, যেরকম আমি শুনেছি সেরকম তোমাদের বললাম। এদিকে ফায়ার ব্রিগেড রয়েছে, সাংবাদিক সাংবাদিক ভর্তি রয়েছে, আর হচ্ছে এইদিকে রয়েছে প্রচুর প্রশাসন, এবং এই যেখানে একটা ব্যারিকেড করা রয়েছে, আলাদা আলাদা লেভেলের সবকিছু ব্যবস্থা করা হয়েছে, অসুবিধা কিছু নেই। আর এখানে গান বাজনা কীর্তন হরিনাম কীর্তন সব চলছে, প্রচুর লোক, প্রচুর বিভিন্ন জাতির বিভিন্ন সম্প্রদায়ের লোক কিন্তু আজকে এই মহা মিলনস্থানে একত্র হয়েছে। এক এক করে সেই দৃশ্য তোমার সঙ্গে তুলে ধরছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এই হচ্ছে পুরীর রথের একটা বিশেষত্ব, এরকম সাজিয়ে সাজিয়ে মানুষ কিন্তু অনেক ঘুরে বেড়াচ্ছে এই রথের মধ্যে। এই মাসে দেখতে পাচ্ছ, তো দেখাবো এক এক করে। ভিড় রয়েছে কিন্তু মারাত্মক, মানে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সঙ্গে কিন্তু আমিও সেই ভাগ্যবান যেখানে তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি পুরীর রথে। আর সবার সঙ্গে কিন্তু একসঙ্গে তালে তাল তাল মিলাচ্ছি, পায়ে পা মিলাচ্ছি। আর প্রচুর লোক, প্রচুর মানে ভক্ত রয়েছে এখানে, মানে লক্ষ লক্ষ সব কিন্তু লোক রয়েছে এখানে, হাজার হাজার। মানে যত বেলা বাড়ছে তত কিন্তু লোকের ক্রেজ তেমনই বাড়ছে। আর সামনে রয়েছে পুরীর রথ, জানি না কত যেতে পারবো, কারণ এখনই কিন্তু যা ভিড় দেখতে পাচ্ছি তাতে মাথা খারাপ করার মতো ভিড়। দেখো ভিড়, দেখো ভিড়টা একবার দেখো।
ওই রয়েছে মন্দির, আর এদিকে রয়েছে পরপর তিনটে রথ।
যাতে মানুষের অসুবিধা না হয় তাই চারিদিকে কিন্তু জল ছড়ানো হচ্ছে, যাতে গরমটা একটু কম লাগে কিছুটা হলেও। আর ভিড় এখানে চরম, ভিড়ে জোয়ার।
এই হচ্ছে রথ,
আমার পিছনে দেখতে পাচ্ছেন
জগন্নাথ, সুভদ্রা, বলরাম পরপর সাজানো রয়েছে। আর তার পাশে রয়েছে এই জগন্নাথ দেবের মন্দির, একদম মন্দিরের সিংহদ্বারের সামনে রয়েছে কিন্তু রথ।
সামনে রয়েছে রথ।
2024-এর একদম লাইভ আপডেট, 7ই জুলাই 2024।
এই হচ্ছে জগন্নাথ ধাম পুরীর ভিড়টা আপনি দেখুন, সামনে যা যা হচ্ছে না।
শুধু একবার ভিড়টা একবার দেখো, ভিড়টা শুধু ভিড় ভিড়।
এই হচ্ছে বলরাম দেবের রথ, সুভদ্রা দেবীর রথ বোন, আর এইদিকে হচ্ছে দাদা বা জগন্নাথ দেবের রথ।
তো আমরা কিন্তু এখানে আটকে গেছি, এরপরে আর যেতে দিচ্ছে না, পুরো ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে, পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে।
ওইদিকে আর যেতে দিচ্ছে না।
ভিড়টা একবার দেখো, এখান থেকে রাজা যাবে। এই হচ্ছে রথের ভিড় পুরীতে। আরে ব্যাগ নিয়ে কে এসছে ভিড়ের মধ্যে রে ভাই? আর এই রথে কিন্তু মেডিকেল টিম সাপোর্ট রয়েছে এবং ঠান্ডা জল ছিটাচ্ছে যাতে গরম না লাগে, এবং গ্লুকন-ডি দিচ্ছে, মানে অনেক কিছু রয়েছে ব্যবস্থা যাতে রথে কোনো বিশৃঙ্খলা না ঘটে বা মানুষ অসুস্থ না হয়ে পড়ে, সবকিছু ব্যবস্থা কিন্তু এই রথে রয়েছে। পুরী রথে একদম পুলিশ সরকার কিন্তু করে রেখেছে পুরোপুরিভাবে, এবং পুলিশ প্রশাসনের ব্যবস্থাও কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। আর প্রচুর ভিড়, প্রচুর লোক। তো লাইভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুরীতে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো, আর একটা কমেন্টে লিখে দিও জয় জগন্নাথ। 2024-এর আমরা গর্বিত যে এশিয়ার ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম রথ উড়িষ্যা রাজ্যে পুরীতে আমরা এসেছি, তাতে কেমন ফিল করছো বলো?
রথে দুর্দান্ত লাগছে। এতদিন টিভিতে দেখা, আজ হচ্ছে প্রথমবার নিজের চোখে লাইভ দেখা, সত্যি বলতে এক কথায় অসাধারণ লাগছে।
অসাধারণ।
যতটা পারছি আপনারা দেখার চেষ্টা করছি আপনাদের সাথে এই 6 ইঞ্চির পর্দায় দেখতে থাকুন।
ওয়েদার কিন্তু একদম ক্লিয়ার, একদম ঝাঁ চকচকে নীল আকাশ, হালকা রোদ, রোদের তাপও কিন্তু কম, কারণ সবই মনে হয় তারই ইচ্ছা। কারণ জয় জগন্নাথের কৃপা নিয়ে এত মানুষ এসছে, এত পুণ্যার্থী এসেছে তাকে দর্শন করার জন্য আর রথের দড়ি ছোঁয়ার জন্য। বাট সেই ক্রেজকে কিন্তু উপেক্ষা করে আমিও চলেছি তোমাদের সঙ্গে। হালকা একটু গরম কিন্তু কোনো ফিল হচ্ছে না, কারণ এখানে কিন্তু সব ব্যবস্থাই রয়েছে পরিপূর্ণভাবে।
এই দুজনের মাঝখানে যে রাস্তাটা রয়েছে না, এটা মাঝখানে রোডটা ভিআইপি, মানে এখান দিয়ে মেন যারা পূজারি বা ভিআইপি লোক তারা কিন্তু সোজা একদম চলে যাবে বরাবর একদম মন্দির অব্দি। এই লাইনটা করা রয়েছে। এই যে আমরা একদম যে রোডটা দিয়ে হাঁটছি, এই রোডটা দিয়ে কিন্তু আমার সামনের দিকে রয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই রোডটা দিয়ে কিন্তু জগন্নাথ দেবকে যে রথ, তিনটে রথ, সেই রথকে টেনে নিয়ে যাওয়া হবে মাসির বাড়িতে। আর এই যে রাস্তায় কিন্তু গাড়ি অ্যালাউ নেই, শুধু মানুষজন ছাড়া কোনো যানবাহন ব্যবস্থা নেই। আর রাস্তা কিন্তু চারিদিকে যে শর্টকাট রাস্তাগুলো যেগুলো মন্দিরে ঢোকা যায় সবগুলোই কিন্তু মূলত বন্ধ। রথের দিন তোমরা সকাল সকাল আসতে তাতে কিন্তু রাস্তা একদম জগন্নাথ মন্দিরে ঢুকতে পারবে, বাট আদার্স কিন্তু রাস্তা সবই বন্ধ, ছোটখাটো রাস্তাগুলো টোটালি বন্ধ। মেন মেন রাস্তা যেগুলো জগন্নাথ মন্দির থেকে অনেক দূরে গিয়ে মিশছে সেই রাস্তাগুলোই খোলা। শ্রীগুরু সংঘ কোনো একটা সমস্যা থেকে এখানে সকাল সকাল ভান্ডারের ব্যবস্থা করে দিয়েছে, যেখানে ভান্ডারেতে প্রসাদ বিতরণ করা হচ্ছে, তরকারি, খিচুড়ি, লুচি সব পাওয়া যাচ্ছে এখানে, দিচ্ছে। এই জায়গাটা রয়েছে। এরকম ভান্ডার হয়তো দিন মানে বেলা বারবার পাওয়া যাবে সামনে। দেখো চারিদিকে পুরো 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 মানে জল দিয়ে পুরো ভিজিয়ে দিচ্ছে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। ঠিক আছে, চারিদিকে পুরো জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে, এইদিকে রয়েছে, এইদিকে রয়েছে, দেখো, ঠিক আছে, পুরো জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে, ঠিক আছে, পুরো জলের ফোয়ারা চলছে এখানে, এইদিকে পুরো জলে ভর্তি। যত দূর চোখ যাচ্ছে শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে, মানে এত লোক রয়েছে, মানে কি বলবো। এখন ঘড়ি কাটার সময় আপনার হয়ে গেছে 8:11, মানে তাতেই যা লোকের ভিড় চলছে, ভবিষ্যতে মানে মানে আরো যত সময় গড়াবে তত কিন্তু লোক আরো বেশি বাড়বে। তো আমরা এসেছিলাম গতকাল রথে উপলক্ষে, গতকাল পান্ডার মুখ থেকে শুনেছিলাম যে আজকে রথ টান হবে না। তো এখানকার পাবলিক এবং পান্ডাদের মুখ থেকে আমরা শুনে নিয়েছিলাম যে রথ টান কিন্তু হচ্ছে না। রথ টান হচ্ছে না বলতে তোমরা সকলেই জানো যে জগন্নাথ দেব সুভদ্রা বলরাম কিন্তু রথের দিন তার মন্দির থেকে বেরিয়ে মাসির বাড়ি যায়, কিন্তু আজ তাকে মাসির বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে না। রথে এনে বসানো হবে, রথের চাকা সামান্য একটু গড়াবে, তারপরে রথ ওখানে স্টপ হয়ে যাবে। কালকে নিয়ে যাওয়া হবে জগন্নাথ দেবের মাসির বাড়িতে, জগন্নাথ সুভদ্রা বলরামকে। তো এই রয়েছে মানে এখানকার নিয়ম অনুযায়ী বা প্রথা অনুযায়ী আজকে সেই তিথিটা পড়েছে বলেই রথ টানটা।
অবশেষে রথযাত্রা দেখে রথের লাইভ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করে এখন চলে এসেছি পুরীর একদম সমুদ্র সৈকতে আর দিনের ভিউ। আর আজকের এই রথযাত্রার এই লাইভ ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি এখন রয়েছি একদম স্বর্গদ্বারের যে সি বিচ, সেই সি বিচের পিছনে দাঁড়িয়ে। সি বিচে প্রচুর মানে কি বলবো প্রচুর লোক রয়েছে, সব চান করছে। তো সি বিচ ঘুরে এখন যাচ্ছি হোটেলে, হোটেলে গিয়ে ফ্রেশ হবো আর ভিডিওটা এডিট করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকের 7ই জুলাই 2024 পুরী থেকে রথের লাইভ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে ভাগ করে নিও। দেখা হচ্ছে আবার পরের গল্পে, মানে আমি কিভাবে পুরী এসেছি সেই গল্প নিয়ে কিন্তু রয়েছে আরো দুটো পর্ব, সেই পর্ব শেয়ার করবো এরপরে। তো চলো আজকের মতো গল্প এখানে শেষ, দেখা হচ্ছে আবার পরের গল্প। ততক্ষণ সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman। আজকের মতো বাই বাই, জয় জগন্নাথ।